সরকার বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট চেয়েছে, আর ভোটের পর জিতে যাওয়ার পরে বাংলার নিজের মেয়ে হিন্দি উর্দু চাইছে।
এবং হিন্দি উর্দুকে জোর করে এর মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধেই বাংলা পক্ষের এই লড়াই, বাংলার জন্য লড়াই, বাঙালির জন্য লড়াই। এই লড়াই বাংলার শুধু প্রতিটা বাংলার, প্রতিটা বাঙালির জন্য লড়াই।
তারা অনেক দিন ধরে থাকে, খুব ভালো কথা, বাংলায় আছে, বাংলায় আসছে, করে খাচ্ছে, কিন্তু বাংলায় যদি তুমি এসে 35 বছর 25 বছর থাকার পরও বলো যে আমি বাংলা বলবো না, বাংলা বলতে হলে বাংলাদেশ চলে যাও। পশ্চিম বাংলার ভাষাই হচ্ছে বাংলা, ভাষা ভিত্তিক রাজ্যের বিভাজন হয়েছিল। সেখানে যদি আমি বাংলায় বাংলা ভাষা না বলে আমি হিন্দি বলি, উর্দু বলি, যেটা হিন্দি উর্দু একই ভাষা, হাইকোর্ট থেকে বলেইছে, তাহলে তারা যদি বলে আমরা বাংলা ভাষা মানি না, তাহলে তো তোমাদের এখানে সম্ভব নয়।
কলকাতার মালিককে, বাংলার মালিককে, কলকাতার মালিককে, বাংলার মালিককে, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
সকলে সব শিয়ালের একরা, এরা বলে বাংলা বাধ্যতামূলক করা যাবে না, ঠিক আছে? এবং সবচেয়ে বড় কথা, বাঙালির ঘরে জন্মানো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, সে বলে উর্দুভাষীদের অসুবিধা হবে যদি বাংলা বাধ্যতামূলক হয়, তাই বাংলা বাধ্যতামূলক করা যাবে না বলে ঘোষণা দেয় শুভেন্দু অধিকারী হাওড়া শরৎ সদন থেকে, এবং বলে যে বিরোধী দলনেতা হিসেবে বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে সে বিধানসভাতে রাজপথ লড়বে। এবং আমরা বাঙালি জাতি লক্ষ্য করলাম যে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বাংলার নিজের মেয়ের সরকার, বাংলার নিজের ভাষা বাধ্যতামূলক করার জায়গা থেকে সরে এলো, আত্মসমর্পণ করলো এই বহিরাগত লবিদের সামনে এবং ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক গেজেটকে স্থগিত করে দিল। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, আমরা এই হিন্দি উর্দুর দালালি মানব না। সারা ভারতে প্রতিটি রাজ্যে যে নিয়ম চালু আছে, অর্থাৎ স্টেট সিভিল সার্ভিসের ক্ষেত্রে সেখানকার রাজ্য ভাষা বাধ্যতামূলক, এখানেও সেইটা চাই। খুব স্পষ্ট কথা। পাহাড়ের জন্য একটা ল অ্যান্ড অর্ডার কেস আছে, তুমি সেখানে নেপালি রাখো, আমাদের কোনো প্রবলেম নেই, কিন্তু পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস বাংলা বাধ্যতামূলক চাই, এর কোনো নড়চড় হবে না। এরা আসলে বাঙালিকে ফ্রি পেয়ে গেছে। এই প্রতিটি দল এক বছর পরে সব হাত জোড় করে আসবে, ঠিক আছে? এরা মনে করে বাঙালি ফ্রি, এই হিন্দি উর্দু এদের তেলাতে হয়, এরা ফ্রি নয়, এদের ইয়ে করতে হয়। বাংলা পক্ষ প্রতিটি দলকে মেপে নিতে বলছে বাঙালিকে, যে প্রতিটি দলকে মেপে নিন। এবং আজকে এই মিছিলের মাধ্যমে আমরা সম্পূর্ণ বাঙালি জাতি, এই বাংলায় রাজনীতি করা এই দলগুলোকে বার্তা দেব যে বাঙালি কিন্তু ভাই একজোট হচ্ছে, ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হচ্ছে। বাঙালির বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো তোমরা করা বন্ধ করো, তাহলে কিন্তু বাঙালি নিজের পথ বুঝে নেবে। এবং আমাদের স্পষ্ট দাবি, ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক বাতিল করার এই যে সিদ্ধান্ত, স্থগিত রাখার যে সিদ্ধান্ত, এটা পুনর্বিবেচনা করে আবার এই গ্যাজেটই বজায় রাখতে হবে। ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক থাকবে, হিন্দি উর্দু ঢোকানো চলবে না। হিন্দি উর্দু ইউপিবিআর এ চলে, সেখানেই থাকবে। এটা ইউপিবিআর নয়, এটা ইউপিবিআর হতে দেবো না আমরা।
আপনার সঙ্গে কি আপনারা দ্বিমত পোষণ করেন?
তারা অনেকদিন ধরে থাকে, খুব ভালো কথা, বাংলায় আছে, বাংলায় আসছে, করে খাচ্ছে, কিন্তু বাংলায় যদি তুমি এসে 35 বছর 25 বছর থাকার পরেও বলো যে আমি বাংলা বলবো না, বাংলা বলতে হলে বাংলাদেশ চলে যাও। পশ্চিম বাংলার ভাষাই হচ্ছে বাংলা, ভাষা ভিত্তিক রাজ্যের বিভাজন হয়েছিল, সেখানে যদি আমি বাংলায় বাংলা ভাষা না বলে আমি হিন্দি বলি, উর্দু বলি, যেটা হিন্দি উর্দু একই ভাষা হাইকোর্ট থেকে বলেইছে, তাহলে তারা যদি বলে আমরা বাংলা ভাষা মানি না, তাহলে তো তোমাদের এখানে সম্ভব নয়। তোমরা নিজেদের রাজ্যে গিয়ে বলো, আমাদের কোনো আপত্তি নেই, কোনো ভাষার বিরুদ্ধে আমরা নই, কিন্তু আমাদের বাংলায় আমাদের বাংলা ভাষাকে সরিয়ে অন্য ভাষাকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধেই আমরা। আর পশ্চিম বাংলায় বাঙালি জাতির আগে অধিকার, বাংলা ভাষা আগে, বাঙালি জাতি বাঙালি সংস্কৃতি আগে, তারপরে সবকিছু। আর হিন্দি উর্দুকে আমরা এখানে ঠাঁই দিতে পারবো না। প্রত্যেকটা রাজ্যের নিজস্ব ভাষার জায়গা আছে, সেখানে থাকুক। যদি হিন্দি উর্দুর সেলের জায়গায় বাংলা ভাষা জায়গা পায়, যতটা জায়গা পাবে তখন আমরা এখানে বলবো।
বিরোধী দলনেতা আমাদের এই রাজ্যের শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু বলছেন সমস্ত জাতিকে
সমস্ত জাতিকে মান্যতা রাখতে হবে, সেটা কি শুধু বাঙালির ক্ষেত্রে? বাঙালিকে মান্যতা রাখতে হবে, বাকি কোনো জাতি তো মান্যতা রাখছে না। প্রত্যেকটা জাতি নিজের রাজ্যে নিজের ভাষাকে বাধ্যতামূলক করে রেখেছে এবং নিজের ভাষাকে সরকারি চাকরির ক্ষেত্রে বাধ্যতামূলক করে দিয়েছে। তাহলে এখানে শুধু পশ্চিম বাংলায় বাঙালির ক্ষেত্রে কেন বাংলা ভাষাকে সরিয়ে সমস্ত ভাষাকে জায়গা দিতে হবে? সবার বাড়ি নিজের বাড়ি, আমাদের এটা তো ধর্মশালা নয়। আমাদের পশ্চিম বাংলাতে আমাদের বাংলা ভাষা বাধ্যতামূলক চাই। প্রত্যেকটা রাজ্যের সিভিল সার্ভিস পরীক্ষাতে বা তাদের নিজের ভাষা বাধ্যতামূলক। রাজ্যের যে ভাষা সেটা হচ্ছে তাদের মাতৃভাষা। পশ্চিম বাংলা আমাদের বাংলা ভাষা মাতৃভাষা। আমাদের সিভিল সার্ভিস পরীক্ষা, WBCS পরীক্ষায় বাংলা ভাষা বাধ্যতামূলক চাই, চাই, চাই।
হ্যাঁ, বাঙালি বিহারে অনেকে দীর্ঘদিন আছে, বাংলায় পরীক্ষা দিতে পারে? মুম্বাই বাঙালি অনেকদিন 50 বছর কাজ করতে গেছে। দিল্লি চিত্তরঞ্জন পার্ক কতদিন বাঙালি আছে, বাংলায় পরীক্ষা দিতে পারে? যেই মাটিতে যাবে সে আমি আগে এসছি মানে আমার ভাষায় পরীক্ষা দেবো নয়, সেই মাটির ভাষায় পরীক্ষা দেবো। বাংলায় পরীক্ষা দাও। যদি এতদিন হয়ে যায় এসেছো, তাহলে বাংলা শিখে যাওয়ার কথা, ঠিক কিনা? যে বলছে আমি 100 বছর আছি, সে যখন বাংলা পরীক্ষা দেবে না বলে, তার থেকে বড় লজ্জা কিছু আছে? আর যত পুরনো এবং সঙ্গে যে বাংলা জানে না, সে তত বড় লজ্জা, তাই না? ঠিক কিনা? যে আমি একটা জায়গায় 40, 50, 60 বছর আছি, আমি বলছি বাংলা নেই চলেগা, হিন্দি উর্দু চলেগা, এটা লজ্জাজনক। তাহলে মাটি হয়ে গেল কি করে? কোথাও একটা গেলে সেই মাটিকে আপন করে নিয়ে মাটিতে মিশে যেতে হয়, এ সেটা করেনি, তাহলে এরা কি করে বাংলার আপন হলো?
প্রকাশ হলো, তারপরে আবার
সরকার বাংলা নিজের মেয়েকে চায় বলে ভোট চেয়েছে, আর ভোটের পর জিতে যাওয়ার পরে বাংলার নিজের মেয়ে হিন্দি উর্দু চাইছে, তার প্রতিবাদে মিছিলটা তুমি দেখাতে পারবে? এখান থেকে তুমি মিছিলটা দেখাতে পারবে? এখান থেকে তুমি মিছিলে সেটা দেখাতে পারবে? তুমি ধার দিয়ে যাও, কতক্ষণ লাগে দেখো, ঠিক আছে? টাকা দিয়ে নরেন্দ্র মোদী হোক বা বিভিন্ন পার্টির মিছিলে টাকা দিয়ে লোক আসে না। দেখো নিজের পকেটে টাকা দিয়ে এসছে, নিজের পকেটে টাকা দিয়ে। দেখো মিছিলের সাইজ দেখো, নিজের জাতির জন্য নিজের ভাষার জন্য এসেছে, কাউকে যেতে নয়, কোনো পার্টিকে যেতে নয়, নিজেকে, নিজের ভবিষ্যৎ প্রজন্মকে, আগামী প্রজন্মকে, বাঙালি জাতিকে, বাংলা ভাষাকে যেতে জন্য এসেছে। এই মিছিল চলবে, আরো বড় হবে, আরো লোক আসছে। বাঙালি বাঙালি সব শুরু হয়ে গেছে রাজনীতিতে, এরপর আরো অন্যরকম হবে, দেখো না। সবাই জানে বিজেপি কেন, সব পার্টির মধ্যেই বাঙালি বাঙালি বাড়ছে। শুভেন্দু অধিকারীকে গুজরাটে কি তাকে একই সম্মান দিয়ে থাকবে? সমান অধিকার গুজরাটি, আর শুভেন্দু অধিকারী যদি গুজরাটে যায় তাহলে তার অধিকার সমান হবে? শুভেন্দু অধিকারী এই প্রশ্নটা করবেন।
এখন বাঙালির জনমতে পরিণত হয়েছে। সমস্ত বাংলার ছেলে মেয়েরা আগামী ভবিষ্যতের জন্য এই দাবি না তুললে একটা ভয়ঙ্কর দিন আসছে। তাই এটা একটা সর্বাত্মক আন্দোলন। সব শ্রেণী থেকে, সব জায়গা থেকে বাঙালিদের এই দাবি যে আমাদের WBCS এ এবং সমস্ত সরকারি চাকরিতে বাঙালিদের ভূমিপুত্র সংরক্ষণ বাধ্যতামূলক করতে হবে। এবং যে হিন্দি উর্দু যেটা সমস্ত নামিয়ে দিয়েও তারপরে এটা উইথড্র করে নিয়েছে, সেটাকে আবার পুনরায় বহাল করতে হবে। আমাদের বাংলা ভাষার পেপার যে 300 নাম্বারে চালু হয়েছিল সেটা আবার আমাদের আনতে হবে। এটা আমাদের সর্বাত্মক দাবি, তাই জন্য স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসছে। এবং বাঙালি একদম এটা বাঙালির আমাদের জনমত, বাঙালির দাবি। আমাদের এখানে শুধু সদস্য না, বিভিন্ন জায়গা থেকে আমাদের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসছে এই দাবিকে সমর্থন করে। এবং আমাদের শাসক যে আছেন তাদেরকে আবার যে আমাদের আগের যে এখানে যে আমাদের এটা চালু করেছিল বাংলা 300 নম্বরের পেপার বাধ্যতামূলক, এবং বাংলা, ইংরাজি আর নেপালি এই তিনটে ভাষা, সেই ভাষা এবং সেই পেপার আবার আমাদের ফিরিয়ে আনতে হবে।
WBCS পরীক্ষায় বাংলাকে 300 নম্বরের পেপারকে বাধ্যতামূলক করতেই হবে। আমাদের ভাষার ভিত্তিতে গড়ে ওঠা, সংবিধান অনুযায়ী ভাষার ভিত্তিতে গড়ে ওঠা রাজ্যে, প্রতিটা রাজ্যে তাদের নিজস্ব ভাষাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কিন্তু এখানে বাংলা ভাষাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, বাংলা ভাষাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। এখানে তার মধ্যে জোর করে হিন্দি উর্দুকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যাতে আমাদের পশ্চিমবাংলার ভূমিপুত্র সংরক্ষণটা ব্যাহত হচ্ছে। এবং ডাব্লিউবিসিএস পরীক্ষায় 300 নম্বরের বাংলা ভাষার পরীক্ষাকে বাধ্যতামূলক করতেই হবে। এই অর্ডারটা, এই লড়াইটা বাংলা পক্ষ অনেকদিন ধরে লড়াই করে এসেছিল এবং তারপরে যে ঘটনাটা ঘটেছে তারা বলেও ছিল, কিন্তু হঠাৎ করে সেটাকে স্থগিত করে দেওয়া হয় এবং হিন্দি উর্দুকে জোর করে এর মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, চাপিয়ে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধেই বাংলা পক্ষের এই লড়াই, বাংলার জন্য লড়াই, বাঙালির জন্য লড়াই। এই লড়াই বাংলার শুধু প্রতিটা বাংলার প্রতিটা বাঙালির জন্য লড়াই। সেই কারণেই আজকে বাংলা পক্ষ আমাদের সরকারের বিরুদ্ধে এই ডাব্লিউবিসিএস পরীক্ষায় 300 নম্বরকে পেপারকে বাংলা পেপারকে বাধ্যতামূলক করতে হবে, তার জন্য আজকের এই মহামিছিল।
যারা বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে, উড়িষ্যা থেকে এ রাজ্যে থাকে, তাদের একটা দাবি হচ্ছে যে তারা দীর্ঘদিন ধরে থাকে, অর্থাৎ তারাও এ রাজ্যের ভাগিদার এবং তাদেরও অধিকার রয়েছে।
300 নম্বরে বাংলা পেপার পরীক্ষা দিতে হবে, এটা হচ্ছে মূল। কারণ যে আজকে যে এখানে সার্ভিস দেবে, যে ডাব্লিউবিসিএস দেবে, সে তো পশ্চিমবাংলার বাইরে গিয়ে সার্ভিস দেবে না, সে এখানে সার্ভিস দেবে। তাহলে এমন তো রয়েছে যেখানে আমি কেউ একটা ব্যক্তি যে বাংলা ব্যতীত অন্য কোনো ল্যাঙ্গুয়েজ জানে না, তাহলে সে যদি বাংলা ভাষা না জানে, অর্থাৎ আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি সে না জানে, তাহলে সে কি করে সার্ভিস দেবে? তাহলে পরিষেবা ব্যাহত হবে।
বিহারিরা বলছে আমরা 50 বছর রয়েছি, কেউ বলছে 40 বছর রয়েছে।
তো বাংলা ভাষার পরীক্ষাটা তারা দিতে অরাজি হচ্ছে কেন? যে যদি কেউ 50 বছর এখানে থেকে থাকে, তার তো বাংলা ভাষা জানা দরকার, সে তো বাংলা ভাষা জানে। 300 নম্বরের পরীক্ষা, 300 নম্বরের বাংলা ভাষায় পরীক্ষা তাকে বাধ্যতামূলক ডাব্লিউবিসিএস এ করা হচ্ছে, কারণ পরিষেবা যাতে ব্যাহত না হয়।
শেষ প্রশ্ন করবো, আজকে রোববার বলে বাঙালি কি বিকালে বেরিয়েছে নাকি বাঙালি সত্যিই ডাকছে?
আজকে রবিবার বলে বাঙালি বেরিয়েছে কিনা এই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি রবিবার ব্যতীত যে মিছিলগুলো হয়েছে সেই মিছিলগুলো যদি আসেন। কারণ বাঙালি একটু হুজুগে, এটা খুব সত্যি কথা, কিন্তু সেটা তার সংস্কৃতিকে রক্ষা করতে জানে। আজকের এই রবিবারের মিছিল যদি সোমবারেও হতো, এটা বরঞ্চ আরো বেশি ভিড় হতো। যারা চাকরি আশপাশে, এখানে এই এরিয়াটা পুরোপুরি ম্যাক্সিমামটাই চাকরি এরিয়া, অনেক বহু দূর থেকে মানুষ আসে যারা 7 দিন 6 দিন ডিউটি করে। কিন্তু আজকে যদি এটা অফিস ডে হতো তাহলে এই ভিড়টা এর থেকে অনেক বেশি হতো।